আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে শুনছেন দেখছেন, আমি রবিউল ইসলাম আপনাদের প্রতি সকলের প্রতি রইল নান্দনিক শুভেচ্ছা মোবারকবাদ।
শুনছেন দেখছেন রবিউল ইসলাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বা যাচ্ছি, বিষয়টি হলো আমরা এমন একটি মাস পেয়েছি বা পেতে যাচ্ছি, এমন একটি সময় পেতে যাচ্ছি যে সময় হাজার সময়ের চাইতে উত্তম।
কথা বলতে চাচ্ছি বা যাচ্ছি, বিষয়টি হলো আমরা এমন একটি মাস পেয়েছি বা পেতে যাচ্ছি, সময় পেতে যাচ্ছি যে হাজার সময়ের চাইতে যে রাত পেতে যাচ্ছি সে রাত হাজার রাতের চাইতে উত্তম রাত, যে দিন পেতে যাচ্ছি সে দিনটা হলো হাজার দিনের চাইতে উত্তম দিন।
যে রাত পেতে যাচ্ছি সে রাতটি হলো হাজার রাতের চাইতে উত্তম রাত। যে দিন পেতে যাচ্ছি সে দিনটা হলো হাজার দিনের চাইতে উত্তম দিন। আলহামদুলিল্লাহ। সে দিনটা কি?
আলহামদুলিল্লাহ, সেই দিনটা মাহে রমাদান।
মাহে রমাদান। এই রমাদান মাস এমন একটি মাস, এই রমাদান মাস এমন একটি সময়, এই রমাদান সময় এমন একটি সময় যে সময়, যে মুহূর্ত, যে মাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
এই রমাদান মাস এমন একটি মাস, এই রমাদান মাস এমন একটি সময়, এই রমাদান সময় এমন একটি সময় যে সময় যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
বন্ধুরা, আপনি যেখানে থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, আপনাকে নিয়ত করতে হবে।
বন্ধুরা, আপনি যেখানে থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, আপনাকে নিয়ত করতে হবে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমালু বিন্নিয়াত, নিয়ত হলো প্রত্যেক কাজের আগে আপনি যদি নিয়ত সহি করেন তাহলে
নিয়ত হলো প্রত্যেক কাজের আগে আপনি যদি নিয়ত সহি করেন তাহলে নিঃসন্দেহে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই নিয়ত যদি সহি শুদ্ধ থাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো নিয়ত, কখনো আপনার ওই মনের চাওয়া পাওয়া, ওই মনের আকুতি কখনো ফিরিয়ে দেন না।
আপনার ওই নিয়ত কখনো নিয়ত, চাওয়া পাওয়া, কখনো ফিরিয়ে দেন না।
এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ত করতে হবে যে রমাদান মাস আপনি আমি পাচ্ছি, পেতে যাচ্ছি বা পেয়েছি, এই রমাদান মাসকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সারাটা বছর, সারাটা মাস, যে মাসটি আমরা পেয়েছি রমাদান মাস তিরিশটা দিন, একটি মাস, অতএব এগারোটি মাস আপনার সময়, আপনার মুহূর্ত কোথায় কেমন করে কিভাবে কাটিয়েছেন আপনি একমাত্র বলতে পারেন আপনি দোষী নাকি নির্দোষী।
এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ত করতে হবে যে রমাদান মাস আপনি আমি পাচ্ছি, পেতে যাচ্ছি বা পেয়েছি, এই রমাদান মাসে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সারাটা বছর, সারাটা মাস যে মাসটি আমরা পেয়েছি, রমাদান মাস ত্রিশটা দিন, একটি মাস, এগারোটি মাস সময়, আপনার মুহূর্ত কেমন করে কিভাবে কাটিয়েছেন আপনি একমাত্র বলতে পারেন আপনি দোষী নাকি নির্দোষী।
নিঃসন্দেহে আপনি কোথায় পাপ করেছেন, কোথায় জেনা করেছেন, কোথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের বিপক্ষে কথা বলার চেষ্টা করেছেন, কোথায় কোরআনের দায়ী আল্লাহদের প্রতি আপনি নির্যাতন করার ষড়যন্ত্র করেছেন, এইগুলো থেকে আপনি বিরত থাকার নিয়ত করে মাহে রমাদানকে কেন্দ্র করে আপনার জীবনের অধ্যায়, জীবনের মুহূর্ত পাল্টে ফেলার চেষ্টা করুন।
নিঃসন্দেহে আপনি কোথায় পাপ করেছেন, কোথায় জেনা করেছেন, কোথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের বিপক্ষে কথা বলার চেষ্টা করেছেন, কোথায় আপনি নির্যাতন করার ষড়যন্ত্র করেছেন, এগুলো থেকে আপনি বিরত থাকার নিয়ত করে মাহে রমজানকে কেন্দ্র করে জীবনের অধ্যায়, জীবনের মুহূর্ত পাল্টে ফেলার চেষ্টা করুন।
নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উম্মাত পবিত্র রমাদান মাস পাওয়ার পরেও তার পাপের ভার, পাপের বোঝা কমাতে পারল না, তার মতো হতভাগা তার মতো কপাল পোড়া উম্মাদ এবং আমার আল্লাহর বান্দা এই জমিনে আর হতে পারে না।
নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যে উম্মাহ রমজান মাস পাওয়ার পরেও পাপের ভার, পাপের বোঝা কমাতে পারল না, তার মতো কপাল পোড়া আর হতে পারে না।
অতএব আপনার আমার নবী, আপনার আমার নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হে উম্মতে মুহাম্মাদি, হে আমার উম্মাদ, তোমরা কখনো রমজানকে উপেক্ষা করে, তোমরা রমজানকে কেন্দ্র করে খবরদার পাপ কাজে লিপ্ত হয়েও না।
অতএব আপনার আমার নবী, আপনার আমার নেতা সাইয়্যিদুল মুরসালিন তিনি বলেছেন, উম্মতে মুহাম্মাদি, হে আমার উম্মত, কখনো রমজানকে উপেক্ষা করে রমজানকে কেন্দ্র করে তোমরা পাপ কাজে লিপ্ত হও না।
তুমি কখনো রমজানকে ভুলে গিয়ে অন্যায় অশ্লীল পথে তুমি তোমার পথকে সুগম করো না, তোমার চক্ষুকে শীতল করো না, বরঞ্চ তুমি তোমার চোখ, তোমার পাপ, তোমার পা, তোমার হাত, তোমার পুরো শরীরটা এই রমজানকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহুর কাছে সঁপে দাও।
কখনো রমজানকে ভুলে গিয়ে অন্যায় অশ্লীল পথে তুমি তোমার পথকে সুগম করো না, তোমার চক্ষুকে শীতল করো না, বরঞ্চ তুমি তোমার চোখ, তোমার পা, তোমার হাত, তোমার আল্লাহ সুবহানাহু সঁপে দাও।
অতএব প্রিয় বন্ধুরা, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রোজা রাখার নিয়ত করি।
অতএব প্রিয় বন্ধুরা, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রোজা রাখার নিয়ত আমরা একে অপরের আহ্বান করবো, দাওয়াত করবো সে রমজানকে কেন্দ্র করে
আমরা একে অপরের কাছে আহ্বান করব, দাওয়াত দেখব যেন সে রমজানকে কেন্দ্র করে তার জীবনের অধ্যায়কে পরিবর্তন করে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে যেন নিরন্তরভাবে চলতে পারে।
পরিবর্তন করে আল্লাহ রাসূলের পথে নিরন্তরভাবে চলতে পারে
এ প্রত্যয় ব্যর্থ করে আমি আপনাদেরকে বলবো, উদারত আহ্বান করছি, আপনারা কখনো রমজানকে পেছনে ফেলে আপনি কখনো সামনে হাঁটার চেষ্টা করবেন না।
আমি আপনাদেরকে বলবো, উদাত্ত আহ্বান করছি, আপনারা কখনো রমজানকে চেষ্টা করবেন আপনি পেছনে সামনে পথ, আলো, দিশা কখনো খুঁজে পাবেন না।
আপনি রমজানকে পেছনে ফেলে আপনি কখনো সামনে পথ, আলো, দিশা কখনোই খুঁজে পাবেন না। অতএব আপনি চেষ্টা করবেন রমজানকে কেন্দ্র করে আপনার জীবনের পাপের অধ্যায়কে পেছনে ফেলে আপনার পরিপূর্ণ আলোয় আলোকিত করার চেষ্টা করুন রমজানকে সামনে রেখে।
অতএব আপনি চেষ্টা করবেন রমজানকে কেন্দ্র করে আপনার জীবনের পাপের অধ্যায়কে পেছনে ফেলে আপনার আলোয় আলোকিত করার চেষ্টা করুন রমজানকে সামনে রেখে।
ইনশাআল্লাহ আপনার আমার এই চাওয়া, এই পাওয়া, এই কথা, এই আকুতি নির্দ্বিধায় যদি আপনার মনের নিয়ত সহি থাকে, আমি প্রথমেই বলেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন নিয়াত, আপনার নিয়ত সহি করেন, আপনার জিন্দেগি সহি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনার আমার এই চাওয়া, এই এই কথা, এই আকুতি নির্দ্বিধায় আপনার মনে নিয়ত সহি থাকে। নিয়ত সহি করে আপনার জিন্দেগি সহি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই প্রত্যয় ব্যর্থ করে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রোজা রাখার চেষ্টা করি, একসাথে তারাবি নামাজের কাতারে সামিল হই, একসাথে সেহরির সময় আমরা ঘুম থেকে জেগে সেহরি খাওয়ার চেষ্টা করি।
প্রত্যয় ব্যর্থ করে আসুন কাঁধে কাঁধ একসাথে রোজা রাখার চেষ্টা করি, একসাথে তারাবি নামাজের কাতারে শামিল হই, একসাথে সময় আমরা ঘুম থেকে জেগে সেহরি খাওয়ার চেষ্টা করি।
নিঃসন্দেহে আল্লাহ রহম বরকত দিয়ে পূর্ণ করে দেবেন আপনার পরিবার, আপনার ঘর, আপনার জিন্দেগি।
নিঃসন্দেহে আল্লাহ রহম পূর্ণ করে দেবেন আপনার জিন্দেগি।
আসুন আমরা ইফতারের সময়কে কাঁধে কাঁধ মিলিয়ে
আসুন ইফতারের সময়কে কাঁধে কাঁধ মিলিয়ে
রোজাকে হাসি মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ইফতার দিয়ে রোজাকে আমরা সম্মান সম্মাননা জানাই।
রোজাকে হাসি মুখে ইফতার রোজাকে আমরা সম্মান সম্মান জানাই।
নিঃসন্দেহে আমার কথা আপনারা বুঝেছেন।
নিঃসন্দেহে আপনারা বুঝেছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা রোজাকে কখনো উপেক্ষা করে রোজাকে ভাঙবেন না, রোজাকে আপনার কাছে আঁকড়ে ধরেন।
আপনারা রোজাকে কখনো উপেক্ষা করে রোজাকে ভাঙবেন না, রোজাকে আপনার কাছে আঁকড়ে ধরেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনি রোজা সিয়াম পালন করেন, আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে পাল্টে দেবে, পাপের পূর্ণকে দূর করে তার রহমের চাদর দিয়ে আচ্ছাদিত করে দেবে।
রোজা সিয়াম পালন করেন, আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে পাল্টে দেবে, পাপের রহমের
তো আসুন এই প্রত্যয় ব্যর্থ করে আজকের মতো বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।